নমস্কার। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ এর যোগাসন সিলেবাস অনুসারে আজকের আমরা কিছু যোগাসন দেখে নেব। প্রতি বছরই পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের উদ্যোগে সমস্ত প্রাথমিক বিদ্যালয়ে যোগাসন প্রতিযোগিতা হয়ে থাকে। সেই যোগাসন প্রতিযোগিতার বেশ কিছু সিলেবাস রয়েছে। ছেলে মেয়েদের আমরা যোগাসন চর্চা অভ্যাস করাবো তাদের শারীরিক বিকাশ ঘটানোর জন্য, তাদের মানসিক বিকাশ ঘটানোর জন্য। সেখানে তিনটি আসনের গ্রুপ রয়েছে। এই গ্রুপগুলো সকলকে ভালো করে জানতে হবে যোগাসন অনুশীলনের পূর্বে। এই যোগাসন প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী, প্রত্যেকের সময়সীমা হোল্ডিং টাইম অর্থাৎ আসন ধরে রাখার সময়সীমা আলাদা। ছোটদের ক্ষেত্রে পনেরো সেকেন্ড, যারা মাঝবয়সী রয়েছে তাদের কুড়ি সেকেন্ড, আবার শেষের দুটো ক্লাসের জন্য তিরিশ সেকেন্ড। কখনো এই সময়গুলো স্কুলের উপরে নির্ভর করে বা যারা আয়োজন করে তাদের উপরে নির্ভর করে, তারা তাদের মতো সময় কম বেশি করে নেয়। কিন্তু আমরা ছাত্রদের অধিক সময় ধরে রাখার চেষ্টা করাবো, কারণ হাই স্কুলে প্রতিযোগিতায় সেখানে আরও অনেক বেশি সময় ধরে রাখতে হয়। ঠিক আছে, প্রথমে আসন গ্রুপ এক নম্বর, যে এক নম্বর গ্রুপে যে রয়েছে সেই আসন পদ্মাসন, অর্ধকূর্মাসন, পশ্চিম উত্তানাসন, সুপ্ত বজ্রাসন, ভূমাসন এবং অর্ধমৎস্যেন্দ্রাসন। আমরা দেখে নিই পদ্মাসন। পদ্মাসন খুব সহজ সরল আসন, এটি একটি ধ্যানাসন। পদ্মাসনে পা সোজা রেখে প্রথম পা অর্থাৎ কি বাম পা হতে পারে, ডান পা হতে পারে, যে কোনো প্রতিযোগী যেদিক থেকে নিতে পারে বা যে কোনো অংশগ্রহণকারী যেদিক যে কোনো দিক থেকেই নিতে পারে। আবারও বলে রাখি, আসন পদ্ধতিগতভাবে ভিন্ন হতে পারে, কিন্তু আসনের যে প্রশ্চার রয়েছে সেই প্রশ্চারের দিকে খুব খেয়াল করে থাকব। পদ্মাসন তালিকায় যা দেওয়া রয়েছে সেটা চোখ বন্ধ করে থাকছে, হাতের তালু ওপরের দিকে থাকছে, তর্জনী এবং বৃদ্ধাঙ্গুষ্ঠি এই দুটো লেগে থাকছে, হাতের তালু সোজা আছে, গোড়ালি দুটো পরস্পর কাছাকাছি আছে। গোড়ালি যত নাভির অর্থাৎ শরীরের কাছাকাছি থাকছে তত আসন দৃষ্টিনন্দন। হাঁটু দুটো মেঝেতে লেগে থাকছে, এটা খুব খেয়াল করে থাকি যে পয়েন্টগুলো, হাঁটু দুটো মেঝেতে লেগে থাকবে, এলবো স্ট্রেট, হাতের তালু সোজা, হাতের তালু আকাশের দিকে, বুড়ো আঙুলের সঙ্গে তর্জনী অংশ একসঙ্গে লেগে থাকছে, চোখ বন্ধ থাকছে, মেরুদণ্ড সোজা। পদ্মাসনের জন্য এই বিষয়গুলো খেয়াল রাখবো।
অর্ধকূর্মাসন বিভিন্ন প্রশিক্ষক বিভিন্নভাবে শিখিয়ে থাকেন। এবারে অর্ধকূর্মাসন করব। অর্ধকূর্মাসন করার পূর্বে বজ্রাসনে বসে যেতে হবে, আর এই অর্ধকূর্মাসন পাশের দিক থেকে করতে হবে। পদ্মাসন সামনের দিকে মুখ করে, অর্ধকূর্মাসন পাশের দিকে। তুমি একটুখানি পিছিয়ে এসো, ঠিক। এবার আসো পাশের দিকে হাত তুলে নমস্কারের মতো, ঠিক। হাতের তালু ক্লোজ থাকছে, খুব ভালো করে খেয়াল করি যে দুটো পায়ের বুড়ো আঙুল এক জায়গায় থাকছে, গোড়ালি যত কাছাকাছি থাকবে তত ভালো হবে। হাঁটু দুটো ক্লোজ থাকবে, কপাল মেঝেতে লেগে থাকছে, হাতের তালু ক্লোজ থাকছে। হাত যতটা সামনের দিকে স্ট্রেচ অর্থাৎ এগিয়ে থাকবে তত ভালো হবে। হাতের আঙুল লেগে থাকছে, অর্থাৎ ছোট যে কড়ে আঙুল আছে কড়ে আঙুল ভূমির দিকে থাকছে, বুড়ো আঙুল ওপরের দিকে থাকছে। কোনোই মেঝেতে লেগে থাকার চেষ্টা অবশ্যই রাখতে হবে। কোনো কোনো ক্ষেত্রে ছবিতে আমরা দেখতে পাচ্ছি নাক লেগে আছে, তো নাক লাগিয়ে রাখতে পারলে ভালো হবে। এটি ফরওয়ার্ড বেন্ডিং পশ্চার, ঠিক আছে। আস্তে করে উঠে আসো, ধীরে ধীরে হাত তুলে আনো, ঠিক। আবার হাত দুটো যেভাবে শুরু করা হয় সেভাবে শেষ করতে পারলে খুব ভালো হয় মতো। এটি পাশের দিক থেকে হাত তুলে করতে পারে, আবার কোনো কোনো প্রশিক্ষক পেছনের দিকে ছেলে মেয়েদেরকে শুরু করিয়ে মাথা তুলে এনে করায়। পদ্ধতিগত আলাদা হতে পারে, কিন্তু পশ্চারের বিষয়টা খুব খেয়াল করে রাখতে হবে, ঠিক আছে। তুমি তোমার মতো করো, সাইড থেকে হাত তুলে নাও। হ্যাঁ, এক্ষেত্রে যেটা খুব ভালো করে খেয়াল রাখা, ছবি যা বলছে, পায়ের পাতা সামনের দিকে যতটা পারে স্ট্রেচ থাকছে, পায়ের পাতার যে তালু অর্থাৎ নিচের অংশ, সেই নিচের অংশটা ডাউনওয়ার্ডসে মেঝের দিকে থাকতে পারলে ভালো হয়। তালুর ওপরে হাতের তালু থেকে যাচ্ছে, হাতের তালু চেষ্টা করতে হবে পায়ের পাতার যে আঙুল আছে সেই আঙুল বরাবর থাকতে পারলে ভালো হয়। সেই পায়ের আঙুলের উপরে হাতের আঙুল যাতে লেগে যেতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে। কোনোই মেঝেতে লেগে থাকছে, হাঁটু মেঝে থেকে উঠবে না, হাঁটুর নিচের অংশ অর্থাৎ অপোজিট সাইড যাতে মেঝের দিকে লেগে থাকে, মেঝেতে লেগে থাকে। চেস্ট থাই মাসেলসে লেগে থাকতে হবে, খুব ভালো করে খেয়াল রাখতে হবে। বডি যত লোয়ার পোর্শানের সঙ্গে আপার পোর্শান চিপকে যাবে এই আসন তত প্রমিনেন্ট হবে, ঠিক আছে। আস্তে আস্তে ওঠো। পশ্চিম উত্তানাসনের পরে আবারও একটি সাইড পশ্চার, সেটি হচ্ছে সুপ্ত বজ্রাসন। সুপ্ত বজ্রাসন, সুপ্ত বজ্রাসনের জন্য বজ্রাসন করতে হচ্ছে। তুমি একটু এগিয়ে যাও, ঠিক আছে। খুব ভালো করে খেয়াল রাখি, বজ্রাসনে ভালো করে বসে হাঁটু দুটো এক জায়গায় করছি, গোড়ালি ক্লোজ থাকছে, হাতের দুটো পায়ের দুটো বুড়ো আঙুল কাছাকাছি থাকছে, হাত একটুখানি পিছিয়ে দিই। এবারে হাত ভাঁজ করে কোনোই ভাঁজ করে নিচে নামাই, আস্তে করে শুয়ে পড়ি, হাত দুটো উপরে তুলে দিই, হ্যাঁ, এবার হাত দুটো কনুইয়ের কাছ থেকে ভাঁজ করে, কনুইয়ের কাছ থেকে ভাঁজ নিই। হ্যাঁ, ধরি। এবারে বুড়ো আঙুল আলাদা থাকবে, অন্যান্য আঙুলগুলো আলাদা থাকবে। ধরছি, এবার মাথার দিকে নিয়ে যাই। এইখানে যখন আসন থাকছে তখন আবারও বলে রাখছি, হাঁটু দুটো এক জায়গায়, গোড়ালি এক জায়গায়, পায়ের বুড়ো আঙুল ক্লোজ, কাঁধ মেঝেতে লেগে থাকবে। আর এখানে হাত কনুইয়ের কাছ থেকে ফোল্ড আছে, মাথার বাইরের দিকে আছে, এটিও মেঝেতে লেগে থাকবে। সুপ্ত বজ্রাসন। আবারও বলছি, সময় ধরে রাখার ক্ষেত্রে ছোটদের ক্ষেত্রে পনেরো সেকেন্ড, মাঝবয়সীদের ক্ষেত্রে কুড়ি সেকেন্ড, তার উপরে তিরিশ সেকেন্ড। এই সময়সীমা যারা আয়োজন করে তারা কমাতে কমান, আবার বাড়ান, সেটা তাদের উপরে নির্ভর করে। তো অধিক সময় ছাত্রছাত্রীদের অভ্যাস করিয়ে নিতে পারলে তাদের শারীরিকগতভাবে উপকার বেশি পাওয়া যাবে। হ্যাঁ, আস্তে করে উঠে পড়ো। হ্যাঁ, ওঠার সময় হাত এভাবে খুলে দাও, তারপরে হাত মিলে দাও, কোনোর উপরে ভর দিয়ে উঠে এসো। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ ছাত্রছাত্রীদের মানসিক শ্রীবৃদ্ধি ঘটানোর ক্ষেত্রে, শারীরিক শ্রীবৃদ্ধি ঘটানোর ক্ষেত্রে যোগাসন অনুশীলন প্রয়াস রেখেছে এবং তাদের প্রতিযোগিতার পরিবেশ রেখেছে। এবার করছি ভূমাসন। ভূমাসন সামনের দিকে মুখ করে করতে হয়, পদ্ধতিগত দিকে খেয়াল করে। এভাবেও পা রেখে কেউ দুটো পা ওপেন করে দেয়, কেউ দাঁড়িয়ে পড়ে পা দুটো লেগ স্ট্রেচিং করে। যে কোনো পদ্ধতিতে করি না কেন আসনের পশ্চারের দিকে সকলে সচেতন হব। দাঁড়িয়ে পড়ো তুমি, ঠিক একটু পিছিয়ে যাও, দুটো পা ধীরে ধীরে ওপেন করো। হ্যাঁ, ও যেভাবে নিয়ে যাচ্ছে সেভাবে পা আপনি ছাত্রছাত্রীদের নিয়ে যেতে পারেন বা আপনার সন্তানের অভ্যাস করাতে পারেন। ঠিক হাতের উপরে ভর করে বসে যাচ্ছে, একটু নমস্কার করে নিতে পারি। হ্যাঁ, এতে বিচারক বুঝতে পারবে কতটা লেগ স্ট্রেচিংয়ের উপরে দখল রয়েছে। আস্তে করে হাতের উপরে ভর দিয়ে শরীরটাকে সামনে নিয়ে চলে এসো। ঠিক আছে, খুব ভালো করে খেয়াল রাখি যে দুটো পায়ের হাঁটু স্ট্রেট থাকছে, পায়ের পাতা ডাউনওয়ার্ডসের দিকে থাকছে, অর্থাৎ পায়ের পাতার যে তালুটা নিচের দিকটা সেটা ডাউনওয়ার্ডসের দিকে রাখার চেষ্টা করছি। হাতের তালু নিচের দিকে রয়েছে, বন্দুকের মতো আঙুল করে দিয়ে বুড়ো আঙুল ধরছি, নাভি মেঝেতে লেগে থাকবে, চেস্ট মেঝেতে লেগে থাকবে। গলদেশ অর্থাৎ গলার অংশটা যতটা মেঝের দিকে নিয়ে যেতে পারি তত আসন অভ্যাসের ক্ষেত্রে গ্রহণযোগ্যতা বাড়ে। ঠিক আছে, সামনের দিকে তাকানো, হাতের উপরে ভর দিয়ে আবার উঠে এসো। তাহলে আসন যেভাবে শুরু করব সেভাবে শেষ করব, এটা সকলকে সচেতন থাকতে হবে। আপনি আপনার যে কোনো পদ্ধতিতে ছেলে মেয়েদেরকে অভ্যাস করাতে পারেন, আপনার মতো করে, আপনার প্রশিক্ষক তার মতো করে অভ্যাস করাতে পারে। পশ্চার পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ যা দিয়েছে সেই পশ্চার যাতে সেই রকম হয় সেদিকে সচেতন থাকুন। এখন আসি অর্ধ মৎস্যেন্দ্রাসন। অর্ধ মৎস্যেন্দ্রাসন এই আসনটি একটু ভালো করে বুঝে নিতে হবে। এটি সাইড পশ্চার, কৌণিকভাবেও করা যায়, কেউ কেউ সামনের দিকে মুখ করে করে, কেউ কেউ পেছনের দিকে মুখ করে করে, কেউ সাইডের দিকে মুখ করে করে। তবে আমি দুটো দিক থেকে এই আসন অভ্যাস করে দেখাচ্ছি। হ্যাঁ, প্রথমে ও সাইডের দিকে ঘুরে যাচ্ছে, ঠিক। চলো, একটি পা তার ভেতরের দিকে নিয়ে চলে গেলাম, হাঁটু ওপরের দিকে থাকছে, যে পা উঠেছে সেই দিকেই বডি টুইস্ট হয়ে যায়। হ্যাঁ, এবার করো পরের ফিগার, পা ভাঁজ করে নিল, ঠিক আছে। যে পাটা নিচে আছে সেই হাতটাকে ব্যবহার করে হাঁটুর পেছনে চলে যাচ্ছে এবং পায়ের পাতা ধরছে। ওখানে পায়ের পাতা ধরা হচ্ছে, এই হাত পেছনের দিক থেকে গিয়ে, যে হাতটি পেছনের দিকে যাচ্ছে সে পেছনের দিক থেকে গিয়ে থাই মাসেলস ধরছে। খুব ভালো করে খেয়াল রাখি, পায়ের পাতা টান টান হবে, ওর হাঁটু কিছুটা উঠে যাচ্ছে, কিন্তু হাঁটুটা মেঝের দিকে চিপকে দিতে হবে। এই যে কাঁধ আছে, কাঁধের উপর বরাবর চিবুক আসতে পারলে খুব ভালো হবে। শরীর ওপরের দিকে টান টান করে থাকতে পারলে ভালো হয়। হয়তো দেখা যেতে পারে যে ওখানে পায়ের বুড়ো আঙুল, যে পাটা ওপরের দিক থেকে ভাঁজ করা আছে তার পায়ের বুড়ো আঙুল অর্থাৎ পায়ের কাছাকাছি, মানে বুড়ো আঙুলের কাছাকাছি ধরা রয়েছে এবং ওই হাতের এলবো স্ট্রেট আছে। এবার অপোজিট সাইড থেকে দেখি, যে পা যেমনভাবে ভাঁজ করেছিল ওভাবেই করবে, কিন্তু তুমি উল্টো দিকে ঘুরে এসো। ঠিক, খুব ভালো করে দেখে নিই। পা ভাঁজ করা হয়েছে, রাইট সাইড থেকে নিয়ে এসে লেফট সাইডে এনেছে। আপনি চেষ্টা করাতে পারেন লেফট সাইড থেকে নিয়ে গিয়ে রাইট সাইডে। পায়ের পাতা বহির্মুখী হচ্ছে, এরকম বাইরের দিকে যেমন এই পাটা সোজা করে এসছে, ওই পায়ের পাতা ওইভাবে সোজা করে চলে আসবে। হাঁটু ওপরের দিকে সোজা, যেমন খুঁটি গাড়লে সোজা করে দিই সেভাবে হাঁটু থাকছে। এবার ঠিক আছে, খুব খেয়াল করে দেখি যে পাটা ভাঁজ করে নিল তার গোড়ালির উপরে যাতে ক্যান্ডিডেট না বসে সেটা খেয়াল করে দেখি। দ্বিতীয় হাত, ঠিক, দ্বিতীয় হাত দেখুন এখানে হাঁটু রয়েছে আর গোড়ালি থেকে এখানে পায়ের আঙুল রয়েছে, পায়ের বুড়ো আঙুলের কাছাকাছি ধরছে। ঠিক, এবার দ্বিতীয় হাত রাউন্ড করে এসে থাই মাসেলসে ধরছে। একটু খেয়াল করতে হয় এভাবে থাই ধরতে গিয়ে হাঁটু যাতে না ওঠে, চিবুক কাঁধের সোজা থাকতে পারলে ভালো হয়। অর্ধ মৎস্যেন্দ্রাসন।